নমস্কার বন্ধুরা, prochesta for study তে তোমাদেরকে স্বাগত। আজ আমি অষ্টম শ্রেণীর ইতিহাস পঞ্চম অধ্যায় উপনিবেশিক শাসনের প্রতিক্রিয়া, সহযোগিতা ও বিদ্রোহ এই অংশ থেকে সমস্ত গুরুত্বপূর্ণ MCQ, SAQ 3 ও 5 মার্কের গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো তোমাদের সামনে তুলে ধরবো। সেকেন্ড ইউনিট টেস্টের জন্য প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো।
বন্ধুরা, প্রথমে তোমরা MCQ প্রশ্ন এবং উত্তরগুলো দেখে নাও। দেখো, প্রথম প্রশ্ন হচ্ছে সতীদাহ প্রথা বন্ধ করা হয় 1829 খ্রিস্টাব্দে, 1803 খ্রিস্টাব্দে, 1827 খ্রিস্টাব্দে। এর উত্তর হবে 1829 খ্রিস্টাব্দে। 2 নম্বর প্রশ্ন হচ্ছে প্রার্থনা সমাজের সংস্কার করেন রামাবাই, আত্মারাম পাণ্ডুরঙ্গ, শুভলক্ষ্মী। এর উত্তর হবে আত্মারাম পাণ্ডুরঙ্গ। 3 নম্বর প্রশ্ন, জাতীয় মেলা পরে পরিচিত হয় যে নামে তা হলো সম্পাদনী সভা, হিন্দু মেলা, সহমেলা। এর উত্তর হবে হিন্দু মেলা। আর্য সমাজ প্রতিষ্ঠিত হয় 1803 খ্রিস্টাব্দে, 1822 খ্রিস্টাব্দে, 1875 খ্রিস্টাব্দে। এর উত্তর হবে 1875 খ্রিস্টাব্দে। Next, Aligarh Anglo Oriental College প্রতিষ্ঠা করেন স্যার সৈয়দ আহমেদ, বিদ্যাসাগর, দেবেন্দ্রনাথ ঠাকুর। এর উত্তর হবে স্যার সৈয়দ আহমেদ। হুল কথার অর্থ হলো সাঁওতাল বিদ্রোহ গান। এর উত্তর হবে বিদ্রোহ। ওহাবি আন্দোলনের নেতা হলেন তিতুমির, বিরসা মুন্ডা, দীনবন্ধু মিত্র। এর উত্তর হবে তিতুমির। ভারত সম্রাজ্ঞী ঘোষিত হন লক্ষ্মীবাই, রামাবাই, রানী ভিক্টোরিয়া। এর উত্তর হবে রানী ভিক্টোরিয়া। বন্ধুরা, এবার SAQ প্রশ্নের উত্তরগুলো তোমরা দেখে নাও। দেখো, প্রথম প্রশ্ন হচ্ছে কত খ্রিস্টাব্দে সতীদাহ প্রথা নিষিদ্ধ করা হয়? এর উত্তর হবে 1829 খ্রিস্টাব্দে। বাংলা ভাষায় প্রথম মাসিক পত্রিকার নাম কি? এর উত্তর হবে দিগদর্শন। কত খ্রিস্টাব্দে হিন্দু বিধবা বিবাহ আইন চালু হয়? এর উত্তর হবে 1856 খ্রিস্টাব্দে। ডিরোজিওর পুরো নাম কি? এর উত্তর হবে হেনরি লুই ভিভিয়ান ডিরোজিও। 5 নম্বর প্রশ্ন হচ্ছে ডিরোজিওর ছাত্রদের কি বলা হতো? এর উত্তর হবে নব্য বঙ্গ বা ইয়ং বেঙ্গল গোষ্ঠী বলা হতো। আত্মীয় সভা কে প্রতিষ্ঠা করেন? এর উত্তর হবে রাজা রামমোহন রায় 1828 খ্রিস্টাব্দে আত্মীয় সভা প্রতিষ্ঠা করেন। কে কবে শিকাগো ধর্ম সম্মেলনে যোগদান করেন? এর উত্তর হবে 1893 খ্রিস্টাব্দে রামকৃষ্ণের শিষ্য স্বামী বিবেকানন্দ শিকাগো ধর্ম সম্মেলনে যোগদান করেন। আর্য সমাজকে প্রতিষ্ঠা করেন? এর উত্তর হবে স্বামী দয়ানন্দ সরস্বতী আর্য সমাজ প্রতিষ্ঠা করেন। নেক্সট প্রশ্ন হচ্ছে দিকু কাদের বলা হতো? এর উত্তর হবে বহিরাগত মহাজন ও জমিদারদের দিকু বলা হতো। সাঁওতাল বিদ্রোহে দুজন নেতার নাম লেখো, সিধু ও কানহু। নেক্সট, হিন্দু প্যাট্রিয়ট সংবাদপত্রের সম্পাদক কে ছিলেন? এর উত্তর হবে হরিশ্চন্দ্র মুখোপাধ্যায়। তিতুমিরের প্রকৃত নাম কী ছিল? তিতুমিরের প্রকৃত নাম ছিল মীর নিসার আলী। নেক্সট প্রশ্ন হচ্ছে নীলদর্পণ গ্রন্থটি কে লিখেছিলেন? এর উত্তর হবে দীনবন্ধু মিত্র। মহাবিদ্রোহ কত সালে হয়েছিল? 1857 সালে।
সত্যশোধক সমাজ কে প্রতিষ্ঠা করেন? জ্যোতিরাও ফুলে। ভারতের প্রথম ভাইসরয় কে ছিলেন? Governor General Lord Canning. Next question হচ্ছে মোপলা বিদ্রোহ কোথায় হয়েছিল? এর উত্তর হবে দক্ষিণ ভারতের মালাবার অঞ্চলে মোপলা বিদ্রোহ হয়েছিল। কার নেতৃত্বে কোথায় প্রথম ওহাবি আন্দোলন সূচনা হয়? এর উত্তর হবে আব্দুল ওহাবের নেতৃত্বে প্রথম আরবে ওহাবি আন্দোলনের সূচনা হয়। 1857 খ্রিস্টাব্দে বিদ্রোহের কয়েকজন নেতার নাম লেখো। এর উত্তর হবে বাহাদুর শাহ জাফর, রানী লক্ষ্মীবাই, নানা সাহেব, তাঁতিয়া টোপি প্রমুখ। নেক্সট হচ্ছে হিন্দু মেলার প্রতিষ্ঠাতাকে? হিন্দু মেলার প্রতিষ্ঠাতা হচ্ছে নবগোপাল মিত্র। শ্রীরামকৃষ্ণের বিখ্যাত উক্তি কী ছিল? যত মত তত পথ।
বন্ধুরা, পঞ্চম অধ্যায় থেকে 3 ও 5 মার্কের জন্য যে যে প্রশ্নগুলো সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ সেই প্রশ্নগুলো তোমরা দেখে নাও। 1 নম্বর প্রশ্ন হচ্ছে ফরাসি ও ওহাবি আন্দোলনের সংক্ষিপ্ত বিবরণ দাও। সাঁওতাল বিদ্রোহের কারণ ও ফলাফল। ধর্ম ও সমাজ সংস্কারক রূপে রাজা রামমোহনের অবদান কী ছিল? শিক্ষা ও সমাজ সংস্কারে পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের ভূমিকা আলোচনা করো। 1857 খ্রিস্টাব্দে সিপাহী বিদ্রোহের কারণগুলি আলোচনা করো। লাস্ট প্রশ্ন হচ্ছে সিপাহী বিদ্রোহ কেন ব্যর্থ হয়? বন্ধুরা, পঞ্চম অধ্যায় উপনিবেশিক শাসনের প্রতিক্রিয়া এই অংশ থেকে MCQ, SAQ এবং 3 ও 5 মার্কের জন্য যে যে প্রশ্নগুলো সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ সেই প্রশ্নগুলি তোমাদের সামনে তুলে ধরলাম। সেকেন্ড ইউনিট টেস্টের জন্য প্রশ্নগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, তোমরা প্রশ্নগুলো ভালো করে প্র্যাকটিস করবে। বন্ধুরা, প্রশ্নগুলি যদি ভালো লাগে ভিডিওতে লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, কমেন্টে জানাবে প্রশ্নগুলো কেমন হয়েছে, আর ভিডিওটা বন্ধুদের মধ্যে একটু শেয়ার করে দিও।